নির্দিষ্ট তিথি মেনে শুক্রবার বিকেল 4:55 নাগাদ শুরু হলো কোচবিহারের প্রাণের দেবতা মদনমোহন দেবের রথযাত্রা। এদিন রথযাত্রা শুরুর আগে মদনমোহন মন্দিরে বিশেষ পুজো আয়োজিত হয়। এই পুজোয় উপস্থিত ছিলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্যরা। পুজো শেষে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে দেবত্র ট্রাস্ট বোর্ডের পুরোহিত মদনমোহন দেবকে রথ নিয়ে যান। এরপর সোজা রথ চলে যায় মদনমোহন দেবের মাসির বাড়ি গুঞ্জ বাড়ির ডাঙ্গরায় মন্দিরে। সেখানে 7 দিন পূজিত হবেন তিনি। এদিন মদনমোহন দেবের রথযাত্রা উপলক্ষে ভক্তবৃন্দদের ঢল নামে গোটা রাস্তায়। যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে গোটা রাস্তায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন পুলিশ সুপার সহ পুলিশ আধিকারিকরা।
বলবেন।
রথযাত্রার উপলক্ষে সবই জেলাবাসীকে, আপনাদেরকে সবাইকে শুভকামনা জানাচ্ছি। সবই যেন আমাদের জেলাবাসী সবাই ভালো থাকে। আজকে আমাদের সাথে চেয়ারম্যান স্যার আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব এনবিএসটিসি আছেন, আমাদের সবই আমরা অফিসাররা আছি। আজকে আমরা আমাদের মদনমোহন ঠাকুরকে পূজা দিলাম, এই প্রার্থনা করলাম যেন আমাদের জেলা ভালো থাকে আর আমাদের জেলাকে আমরা ওর এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই আমরা আশা আমাদের ভগবানকে, ঠাকুরকে প্রার্থনা করছি।
নিরাপত্তার দিকটা কীভাবে দেখেন?
নিরাপত্তার দিকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। আপনারা জানেন এটা এক বড় ফেস্টিভ্যাল, আর আমাদের যেই ফেস্টিভ্যাল বড় হোক তার আগে অনেক প্রিপারেটরি অ্যাক্টিভিটিস থাকে। পুলিশের সাথে মিটিং করা, এটা অল অ্যারেঞ্জমেন্ট ইন প্লেস করা, তো সব অ্যারেঞ্জমেন্ট ইন প্লেস আছে। আজকে আরও বড় দিন, আপনারা জানেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে থেকে ওখানে বড় মানে প্রথম আমাদের বেঙ্গলের রথযাত্রা দীঘা মন্দির হওয়ার পরে আজকে ওটা হয়েছে। আপনারা সবই দেখেছেন, লাইভ দেখানো হচ্ছে। তো আজকে মানে পুরো স্টেটের জন্য, সাথে সাথে আমাদের জেলার জন্য বড় দিন। Thank you.
Shri Shri Jagannath দেবের রথযাত্রা উপলক্ষে কোচবিহার মদনমোহন বাড়িতে ঠাকুর মদনমোহনের যে রথযাত্রা রাজ আমল থেকে হয়ে আসছে, এবারও ঠাকুর মদনমোহন তিনি মদনমোহন বাড়ি থেকে রওনা হয়ে মাসির বাড়িতে গুঞ্জ বাড়িতে যাবেন এবং 7 দিন সেখানে থেকে আবার 7 দিন পর অষ্টম দিনে তিনি মদনমোহন বাড়িতে ফিরবেন। এই প্রথা অনুযায়ী নানা আচার এর মধ্য দিয়ে সকাল থেকে পুজো পাঠ চলছে। 4:52 দিকে ঠাকুর মদনমোহন রথে যাত্রা করে মাসির বাড়িতে যাবেন এবং এই রথযাত্রা সারা দেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রথযাত্রা। সমুদ্র সৈকত দীঘাতে, সেখানেও জগন্নাথ দেবের নতুন মন্দির স্থাপন হয়েছে সমুদ্র সৈকতে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মাঝি সেই রথের শুভ উদ্বোধন করেছেন। সুতরাং রথ যাত্রা উৎসবটা এই রাজ্যের বিভিন্ন প্রান্তে একটা উৎসবের মতো হয়ে আসছে, কুচবিহারেও হচ্ছে। আমি আজকের এই ঠাকুর মদনমোহনের রথযাত্রা উপলক্ষে কুচবিহারবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। তারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকু।